বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুধা বিয়ের মণ্ডপ ছেড়ে চলে আসে। সুধা একলা হাঁটে আর মনে মনে ভাবতে থাকে, গজানন কেন প্রতিবার আমার সাথে এমনটা হচ্ছে? কেন বারবার আমাকে এমন লাঞ্ছনা পেতে হচ্ছে? কেন সকলের কাছে আমাকে এমন আলোচনার কেন্দ্রবিন্দু করছো? কেন ভগবান, কেন? আমি কি জীবনে একটুও শান্তি পাবো না? কি চেয়েছিলাম জীবনে আমি? একজন ভালো স্বামী আর একটি সুখের সংসার। কেন আমি পাইনি সেটা? প্রত্যেক মেয়ে তো একটাই স্বপ্ন দেখে। হ্যাঁ মানছি, আজ তেজ নিজেকে নির্দোষ প্রমাণ করেছে, কিন্তু পাঁচ বছর আগে তেজ তো আমার হাত ছেড়ে দিয়েছিল। তখন প্রীতমবাবু আমার পাশে ছিলেন। তেজ আমাকে অবিশ্বাস করেছে, সন্দেহ করেছে। আজ আমি কি করব? প্রীতমবাবু যে কিনা পাঁচ বছর আমাকে আর তরিকে আগলে রেখেছে, আমি কি তাকেই জীবন সঙ্গী করব, নাকি তেজ যাকে আমি ভালোবাসি? কিন্তু তেজের সন্দেহ, সেই সন্দেহ আমি কি করে দূর করব? তেজ তো আমাকে অবিশ্বাস করেছে, অপমান করেছে, আমার চরিত্র নিয়ে কথা বলেছে। তেজ আমার সাথে যে অন্যায় করেছে, যে ভুল করেছে, তেজকে কি ক্ষমা করা উচিত? তখনই সেখানে ঠাম্মি আসেন। ঠাম্মি এসে বলেন, কেউ যদি না বুঝে কোনো ভুল করে তাকে অবশ্যই ক্ষমা করা উচিত। সুধা বলে, ঠাম্মি আপনি এখানে? ঠাম্মি তখন সুধাকে বলে, সুধা তুমি এই বিয়েটা করো না। হ্যাঁ মানছি, আমার দাদুভাই তোমাকে অপমান করেছে, অসম্মান করেছে, কিন্তু বিশ্বাস করো সুধা, আমার দাদুভাই যা কিছু করেছে পরিস্থিতি তাকে বাধ্য করেছে। আমার দাদুভাই তোমায় অবিশ্বাস করতে চায়নি। তখনই তরি সেই রিপোর্ট দেখায়, তেজের মেডিকেল রিপোর্ট। তরি বলে, এই দেখো দিদিভাই, প্রথমবার দাদাভাই টেস্ট করিয়েছিল, পরে তোমাকে বিশ্বাস করে সে আবারও টেস্ট করিয়েছে। তুমি জানো, সারা রাত দাদাভাই হসপিটালেই বসেছিল। ভোর চারটের সময় দাদাভাই সেই রিপোর্ট নিয়ে বাড়িতে আসে, কিন্তু তত সময় তুমি বাড়ি ছেড়ে চলে গেছো। দাদাভাই আমাদের ওপরেই চিৎকার চেঁচামেচি করতে থাকে। দাদাভাই তোমাকে খুঁজতে বেরিয়েই যাবে, ঠিক সেই মুহূর্তেই জ্যোৎস্নাদি সিঁড়ি থেকে পড়ে যায়। ঠাম্মি বলেন, হ্যাঁ সুধা, একই দিনে আমরা তোমাকে আর জ্যোৎস্নার সন্তানকে হারিয়েছি। পরপর এত খারাপ ঘটনায় আমাদের বসু মল্লিক পরিবার পুরো তছনছ হয়ে গেছে। সুধা বিশ্বাস করো, আমার দাদাভাই তোমায় অবিশ্বাস করতে চায়নি। আমরা কেউ তোমায় ভুল বুঝিনি, আমরা কেউ তোমাকে সন্দেহ করিনি। সুধা বলে, ঠাম্মি আপনারা তো করেছিলেন, আমায় সন্দেহ করেছিলেন। যেহেতু সার্থক আমাকে কিছুদিন কিডন্যাপ করে রেখেছিল, তাই আপনারা ভেবেছিলেন আমি সার্থকের সাথে। ঠাম্মি বলেন, না সুধা, আমরা সেটা কখনোই ভাবিনি। আমরা সেদিনও তোমাকে বিশ্বাস করতাম, আজও আমি তোমাকে বিশ্বাস করি। সুধা, আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি এই বিয়েটা করো না। তুমি আমার বাড়ির লক্ষ্মী। আমার দাদুভাইকে তুমি শাস্তি দাও, যা ইচ্ছে করো, কিন্তু তাই বলে অন্য কাউকে তুমি বিয়ে করো না। এই বিয়েটা আটকানোর জন্য আমাকে কি করতে হবে বলো, আমি সেটাই করব। প্রয়োজন পড়লে আমি তোমার পায়ে পড়ছি। সুধা বলে, ঠাম্মি আপনি কি করছেন? আপনি আমার পা ধরলে আমার পাপ হবে।
ঠাম্মি বলেন, আমরা তো পাপ করেইছি সুধা, জেনে বুঝে হোক না বুঝে হোক আমরা তো তোমার সাথে অন্যায় করেছি, আর সেই সাথে আমাদের দাদুভাইও তোমার সাথে অন্যায় করেছে। জানি না তুমি আমাদের কখনো ক্ষমা করবে কি না, তবে সুধা তোমার কাছে একটাই অনুরোধ, তুমি অন্য কাউকে বিয়ে করো না, তুমি বসু মল্লিক বাড়িতে ফিরে চলো। সুধা বলে, তেজ যদি সত্যিই সেদিন দ্বিতীয়বার তার মেডিকেল টেস্ট করতে যায়, তবে আমাকে ভিডিও কল সে কেন করেছিল? তেজ যদি আমাকে বিশ্বাসই করেছে তো ওই ভিডিও কল তো মিথ্যে। তরিতা বলে, সেই হিসেব আমরা এখনও মেলাতে পারছি না দিদিভাই, সত্যি সেই ভিডিও কলের হিসেব আর এই রিপোর্টের হিসেব সত্যিই মেলাতে পারছি না। ঠাম্মি বলেন, দুই দুইবার টেস্ট করার পরেও তো তোমার কোল জুড়ে তরি এসেছে, হতে পারে এটা ঈশ্বরের আশীর্বাদ, কিংবা হতে পারে এই রিপোর্ট, এই সব কিছু ষড়যন্ত্র। এই সব কিছু যাই ষড়যন্ত্র হয়ে থাকুক না কেন সুধা, আমি জানি তুমিই পারবে আসল সত্যিকে সামনে আনতে, তুমি ছাড়া অন্য কেউ পারবে না।
না।
ভাই, আমরা সবাই তোমাকে সাহায্য করব, সবাই তোমার পাশে থাকবো আসল সত্যি সামনে আনতে, তবুও তুমি দাদাভাইকে ছেড়ে অন্য কারো হয়ে যেও না। তখনই সেখানে তেজ আসে। তেজ আসতেই ঠাম্মি আর তরিতা লুকিয়ে পড়ে। তেজ এসে সুধাকে খুঁজতে থাকে। এরপরেই সুধাকে দেখে বলে, আমি জানতাম সুধা তোমার প্রতি আমার ভরসা ছিল, আমি জানতাম তুমি আমায় ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারো না, কারণ তুমি এখনও আমায় ভালোবাসো, ওই প্রীতম সিংহ রায়কে নয়। সুধা বলে, আমায় ছেড়ে দিন, আমাকে বাড়িতে যেতে হবে। তেজ বলে, বাড়ি? সুধা তুমি এই বিয়ের মণ্ডপে যেতে চাইছো? না, আমি তোমাকে এই বিয়ের মণ্ডপে যেতে দেব না। সুধা তুমি কোথাও যাবে না, তুমি এখন আমার সাথে বসু মল্লিক বাড়িতে যাবে। সুধা বলে, রাস্তার মাঝে অশান্তি করবেন না, আমাকে ছাড়ুন। সুধা আর তেজের মাঝে ধস্তাধস্তি হয়। সুধা বারবার বিয়ের মণ্ডপে যেতে চায় আর তেজ ততবারই সুধাকে আটকে দেয়। এরপরে সুধা বলে, আপনি যদি আমাকে না ছাড়েন। তেজ বলে, না ছাড়লে কি করবে? হ্যাঁ? সুধা তখন তেজের হাতে কামড় দেয় আর তারপরে ওখান থেকে চলে যায়। এখন বিয়ের মণ্ডপে হেভি একটা সিন হবে, ঠাম্মি চলো। এইবারে তরিতাও ঠাম্মি বিয়ের মণ্ডপের দিকে এগিয়ে আসে। অন্যদিকে এত সময় হয়ে গেল সুধা কোথায় গেছে কেউ জানে না। সুধার জেঠি চিৎকার চেঁচামেচি করে। সুধা এত বড় হয়ে গেল, এত বয়স হয়ে গেল, তবু পরিবারকে পুরো সমাজের সামনে ফেস লস করার অভ্যেস তার গেল না। পুরো পাড়া পুরো সমাজের সামনে পরিবারের মাথা কাটা দিল। সৌমি বলে, কিন্তু রুক্মিণী এইভাবে বিয়ের আসর ছেড়ে কেনই বা গেল? বিয়ের আসর থেকে কেউ কি এভাবে চলে যায়? দোয়েল বলে, কেন গেল সেটা বুঝতে পারছো না? সুধাতে এই বিয়েটা করতে চায় না। সৌমি বলে, মানে রুক্মিণী এই বিয়েটা করতে বাধ্য হয়েছে? তখনই দোয়েল বলে, হ্যাঁ বাধ্য হয়েছে, কারণ আমার সুধাদি জামাইবাবুকে কতটা ভালোবাসে সেটা আমরা প্রত্যেকে জানি। ঝিনুক বলে, কিন্তু দিদি কোথায় যাবে? সুধার জেঠি বলে, কি জানি আবার কোথায় পালিয়ে গেল।
ঝিনুক।
বলে, জেঠি প্লিজ, আমার দিদি পালিয়ে যায়নি, তখনই কেয়া বলে, শুনতে খারাপ লাগলে এটাই হয়তো সত্যি, সত্যি হয়তো সুধা এই বিয়ে ছেড়ে পালিয়ে গেছে, কারণ সুধা এই বিয়েটা করতে চায় না সেটা আমরা সবাই জানি। তখনই প্রীতম সৌমিকে মালার টোপর দিয়ে বলে, এগুলো ধর, আমি দেখে আসছি সুধা কোথায় গেল। প্রীতম যেতে চাইলেই তরি এসে প্রীতমের সামনে দাঁড়ায়। তরি বলে, বিএফএফ তুমি তো এত হ্যান্ডসাম, কত সুন্দর তুমি, কত ভালো ভালো সুন্দর সুন্দর আন্টিরা তোমাকে বিয়ে করতে চায়, তবে তুমি কেন মাম্মামকে বিয়ে করতে চাইছো বিএফএফ? তখনই তরির বিএফএফ বলে, কেন তোমার মাম্মামকে ভালো নয়? তরি বলে, হ্যাঁ মাম্মাম ভালো, কিন্তু মাম্মাম একটু রাগী, তোমাকে যদি বকে দেয়, যদি কান মুলে দেয় তখন তুমি কি করবে? প্রীতম বলে, আমি ঠিক সামলে নেব। তরির তখন মুখ ভার হয়ে যায়। প্রীতম তরিকে বলে, এত মন খারাপ করতে হবে না, তুমি যেটা চাও গনুদাদাকে বলো, গনুদাদা ঠিক তোমাকে সেটাই দেবে, তুমি যাকে বাবা হিসেবে চাইবে তাকেই পাবে। তরি বলে, সত্যি? তরির মন ভালো হয়ে যায়। অন্যদিকে দেখানো হয় সুধা চলে আসে। সুধার জেঠি তো দারুণ খুশি। সুধার জেঠি বলে, আমি জানতাম তুই আসবি, আয় সুধা আয়। এই বলে সুধাকে আবারও বিয়ের পিঁড়িতে দাঁড় করিয়ে দেয়। আর তারপরে পুরোহিত মশাইকে বলে, পুরোহিত মশাই আপনি মন্ত্রপাঠ করুন, এবার সিঁদুর দান হবে। এই বলে প্রীতমের হাতে সিঁদুর কৌটো তুলে দিতে চায় সুধার জেঠি। সুধা তখন সিঁদুর কৌটো সহ সুধার জেঠির হাত ধরে ফেলে। সুধা বলে, এখানে কোনো বিয়ে হবে না, আজ কোনো বিয়ে হবে না। কথাটা শুনে সুধার জেঠি অবাক হয়ে যায়। অন্যদিকে তেজ মনে মনে খুব খুশি হয়, কারণ তেজের বিশ্বাস ছিল শেষ অবধি সুধা অন্য কাউকে বিয়ে করতে পারবে না। তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? শুভ বিবাহ ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।